তোমাদের ডিভোর্সের কারণটা কি হয়নি,
বাট এখন বলতে ডিভোর্স আমি বললাম না, এটা এখন আমি বলতে চাচ্ছি না।
ফাইনালি ডিভোর্স হয়ে গেল বাংলার সানি লিওনের সুমাইয়া রিমুর।
আরে
যদিও ওকে ডিভোর্স বলে না, বাংলায় ওকে লাঙ্গের আশায় বাতার হারানো বলে।
মুখের উপর মুখোশ থাকে, মিথ্যা ছবির আয়না।
আর এই হালায় এমন ভাব দেখাইতেছে নাকি বোঝা যাচ্ছে গিনেস বুক থেকে তার নাম মুছে ফেলছে।
বুক চষে বাগান দিলাম, বুঝলো না সে আমায়।
হ্যালো বন্ধুরা, আপনাদের ভাই ফাটাফাটি রুস্টার থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন যে আজকে কাকে লড়া দেওয়া হবে।
হ্যাঁ,
তো চলো আগলা বক বক না করে ভিডিওটি শুরু করি। আর দাঁড়ান, ভিডিওটি শুরু করার আগে কানে হেডফোন কিন্তু গুছিয়ে নেবেন। এই মালটি স্বামী থাকা অবস্থায় বাংলার সানি লিওন দাবি করতো, না জানি এখন কোন খলিফা দাবি করে। এমন তাবিজ পরাই দিছে, বুকে জড়ানোর বদলে পুক্কিটে লাথি মেরে নেটওয়ার্কের বাইরে পাঠিয়ে দিছে।
এটা
স্বামী থাকায় যে জায়গায় সুমাইয়া রিমুর শসার বেগুন হাতানোর অভ্যাস ছিল, এখন তো সাধারণ মানুষ শসার বেগুন চোখেই দেখবে না।
কেন, কি হয়েছে?
কারণ হয়েছে এখন সব বেগুন আর শসা থাকবে সুমাইয়া রিমুর ঘরে আর বাথরুমে।
গাইস, আজকে চলে আসলাম হচ্ছে কক্সবাজার।
আমার মনে হয় সুমাইয়া রিমু ডিভোর্সের আগে ঘন ঘন কক্সবাজার যেত, আর এখন দেখা যাচ্ছে সুমাইয়া রিমু কক্সবাজার ঠিকানা হয়ে যাচ্ছে। আগে সুমাইয়া রিমু ঘরে বাইরে সব জায়গায় সার্ভিস দিত, আর এখন শুধু দিবে বাইরে, কারণ ইনকামটা বাইরে চলে যাবে। আর ডিভোর্সের আগে দেখা যাচ্ছে ঝুলে গেছে, এখন তো খুলে পড়ে যাবে।
ঠিক বলেছো। খতম গয়া।
আর বাচ্চাটার জন্য আপনাদের খারাপ লাগার কিছু হয়নি, because তার মা এখনো মরে যায়নি।
বাংলার সানি লিওনের বাচ্চার প্রতি নাকি ভালোবাসা, মানে ট্রেনের চাকায় পাম দেবার মতো কথা।
আমার আর আমার এক্স এর ভিতরে প্রবলেম হয়েছে। আমরা কি কখনো কিছু আপনাদেরকে বলেছি? আমি চাচ্ছি না আমার মানে পার্সোনাল লাইফ আর হচ্ছে মিডিয়া লাইফটাকে আমি দুইটাকে একত্রিত।
আচ্ছা, যে নাকি বাংলার সানি লিওন দাবি করে তার আবার কিসের পার্সোনাল লাইফ?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
অনেকেই আমার এই লুকটি দেখে জিজ্ঞেস করেছিল যে আপু এটা কি কোনো মিউজিক ভিডিও শুট হচ্ছে বা এগুলো এই ড্রেস আপ কি আদৌ বাংলাদেশে চলে?
এটা কোনো মিউজিক ভিডিও শুট না হলেও পান্টু ভিডিও শুট তো নিশ্চয়ই হতে পারে। আর এটা আমাদের বাংলা সানি লিওন সুমাইয়া রিমুর জন্য অস্বাভাবিক কিছু না।
এই পোলাপান, সুমাইয়ের মুর এখন ডিভোর্স হয়ে গেছে, তোমরা তো কি করছো? টিকিটের দাম বাড়ার আগেই চলে যাও।
গাড়ি স্টার্ট কর। हम फर्स्ट, हम फर्स्ट, स्टार्ट, हम फर्स्ट, गाड़ी चला।
তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আবারও কাউকে লাড়া দেওয়া হবে। ধন্যবাদ।
<laughs>